আর মাত্র কয়েক ঘন্টা বাকি, তারপরেই অর্থাৎ রাত পোহালেই এই মাঠেই শুরু হতে চলেছে শোভারানী মেমোরিয়াল কলেজের পক্ষ থেকে বাৎসরিক মিলাদুন্নবী জলসা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে শোভারানী মেমোরিয়াল কলেজ মাঠ প্রাঙ্গণে। আমার ক্যামেরা পার্সনকে এই মুহূর্তে দেখাতে বলবো, এই মুহূর্তে এই যে মঞ্চটা আপনারা দেখছেন, এই মঞ্চে রাত পোহালেই অর্থাৎ আগামীকাল শুরু হতে চলেছে শোভারানী মেমোরিয়াল কলেজের বাৎসরিক মিলাদুন্নবী জলসা ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, যাকে ঘিরে ইতিমধ্যেই কিন্তু শোভারানী মেমোরিয়াল কলেজ পুরোই কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে। সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু শেষ পর্যায়ে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তুঙ্গে।
এছাড়াও শোভারানী মেমোরিয়াল কলেজের ৪৬তম বাৎসরিক মিলাদুন্নবী জলসা উপলক্ষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা মেহরাব সিদ্দিকী ও পীরজাদা সৈয়দ নাজিম উদ্দিন সিদ্দিকী। এছাড়াও উপস্থিত থাকছেন রাজ্যের পরিবহন মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী মহাশয় ও জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয় এবং শোভারানী মেমোরিয়াল কলেজের পরিচালন কমিটির সভাপতি তপন চ্যাটার্জি মহাশয় ও জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি রঞ্জন কুণ্ডু মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতির মাধ্যম দিয়ে শুরু হতে চলেছে শোভারানী মেমোরিয়াল কলেজের ৪৬তম বাৎসরিক মিলাদুন্নবী জলসা।
কি বলছেন শোভারানী মেমোরিয়াল কলেজ মিলাদুন্নবী কমিটি, সরাসরি কথা বলে নেব।
প্রথমত হচ্ছে আজকের প্রস্তুতি আমাদের এই সকল ছেলেরা মিলে প্রস্তুতি করছে। আজকের প্রস্তুতিটা শুধু আজকে নয়, আমাদের এইটা আগামী এক মাস ধরে প্রস্তুতি চলছে। আজকে শেষ পর্যায়ের প্রস্তুতি। তো কথা হচ্ছে আমাদের এই আজকে ৪৬তম মিলাদুন নবী দিবস আমরা উদযাপন করছি। এটা আমাদের মুরব্বীরা, আমাদের বাপ দাদাদের আমল থেকে যারা করে আসছেন, তাদের ঘরের তাদের খাটনিটা মাথায় রেখেই আজকে আমাদের এত খাটনি তারা করে রেখেছেন, সেটাকে আমরা যেন জারি রাখতে পারি। বা আজকের এই মাধ্যম, মিডিয়ার মাধ্যমে বলার উদ্দেশ্য হচ্ছে যারা আগামী দিন কলেজে আসবে বা যারা এইসব দায়িত্বগুলো নেবে তারা যেন আগামী দিন এটাকে কন্টিনিউ করে যায়। এটাই হচ্ছে আমাদের মেন মাকসুদ, এটাই হচ্ছে মেন আমাদের আশা।
আচ্ছা, আর কারা আসছে অতিথি হিসেবে? কারা আসছে?
অতিথি হিসাবে প্রথমত আমাদের বক্তা হিসাবে আসছেন আওলাদে মুজাদ্দেদে জামান পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান আসছেন এবং ফুরফুরা শরীফের সৈয়দ বাড়ি থেকে আসছেন মাওলানা আমাদের নাজিমুদ্দিন সাহেব, উনি আসছেন এবং উপস্থিত থাকছেন জগৎবল্লভপুরের মাননীয় বিধায়ক সীতানাথ ঘোষ মহাশয় এবং জাঙ্গিপাড়া বিধানসভার মাননীয় বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং আমাদের শোভারানী মেমোরিয়াল কলেজের পরিচালন কমিটির সভাপতি মাননীয় তপন চ্যাটার্জি এবং আমাদের জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আমাদের রঞ্জন কুণ্ডু মহাশয়, আরও অনেক আমাদের অতিথিরা আসছেন।
কি বলবেন এই মিলাদুন্নবী নিয়ে মানুষকে কি বলবেন?
আমার এই মিলাদুন্নবী মেন আজকের সকলকে কালকে আসার জন্য দাওয়াত জানাচ্ছি, যেন কালকে সকলেই আসে। প্রোগ্রাম শুরু হচ্ছে আমার 10টা থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে সন্ধ্যে 5টা পর্যন্ত। প্রথমে আমাদের প্রতিযোগিতা নানান ধরনের থাকছে, সেটা হবে। তারপরে ঠিক 3টে 3:15-র মধ্যে আমাদের বক্তব্যের জন্য যে মেন আমাদের গেস্ট আছেন মেহরাব ভাইজান, উনি উঠে পড়বেন। তারপরে 5টার মধ্যে আমরা প্রোগ্রাম শেষ করবো ইনশাআল্লাহ।
আমার নাম সৈয়দ মোহাম্মদ মহসিন।
আমাদের প্রথমে সালাম জানাই সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের শোভারানী মেমোরিয়াল কলেজের এটা ৪৬তম বর্ষ। আমাদের আগে যারা সিনিয়ররা ছিল তারাও এটা প্রোগ্রামটা করে গেছে, আমরাও সেটা চালিয়ে যাচ্ছি যে এটা একটা শান্তির বার্তা। শিক্ষামূলক প্রতিষ্ঠানে আমরা যে এই প্রোগ্রামটা করতে পারছি, যে সবাইকে আমরা ইসলামটাকে ছড়িয়ে দিতে পারছি, এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আগামীকাল যারা আরও জুনিয়ররা আছে তারা যেন এই প্রোগ্রামটাকে চালিয়ে যেতে পারে, এইটাই সবথেকে বড় ব্যাপার, যে সবাই যেন এটা চালাতে পারে প্রোগ্রামটা। যারা জুনিয়ররা আছে সবাইকে বলবো যে এটা প্রোগ্রামটা যেন ভালো করে আরও বড় করে সবার কাছে ছড়িয়ে দিতে পারে।
আচ্ছা, আগামীকাল কটা থেকে আপনাদের প্রোগ্রাম শুরু হচ্ছে?
আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে মোটামুটি 10টা থেকে শুরু হয়ে যায় প্রোগ্রাম।
সকাল 10টা থেকে শুরু হবে। অতিথি হিসেবে কারা আসছেন?
অতিথিরা আসছেন আমাদের ফুরফুরা শরীফ থেকে আলহাজ মৌলানা মেহরাব সিদ্দিকী সাহেব আসছেন, আরও আমাদের
পীরজাদা নাজিমুদ্দিন, পীরজাদা
নাজিমুদ্দিন আসছেন, আরও আসছেন আমাদের হাওড়া জেলার আছে বিধায়ক আছে আমাদের জগৎবল্লভপুরের বিধায়ক, হুগলি জেলার আছে স্নেহাশিস চক্রবর্তী আছে, আসছেন।
ঠিক আছে, আশপাশ সহ আর এলাকার মানুষদেরকে কি কি বলবেন?
আর সবাইকে যারা ভিডিওটা দেখছেন আর দেখবেন সবাইকে বলতে চাই যে আমাদের শোভারানী মেমোরিয়াল কলেজ ৪৬তম বর্ষ মিলাদুন্নবী অনুষ্ঠানে সবাই যোগদান করবেন, সবাই আসবেন। আমাদের কালকে প্রোগ্রাম, সবাই যাতে আসেন, আমাদের সাফল্যমণ্ডিত করুন সবাই এসে।
ঠিক আছে, কি বলবেন?
আপনার নাম?
আমার নাম শেখ একরামুল ইসলাম,
আপনি কে?
আমি মিলাদুন্নবী কমিটির সভাপতি।